শুনেন দিয়া মন, বাংলাদেশে আইলো আবার সংসদ নির্বাচন। শুনেন
দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, বাংলাদেশে আইলো আবার সংসদ নির্বাচন। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ।
জামাতে ইসলামী দিল প্রার্থী সারা দেশে,
জামাত ইসলামী দিল প্রার্থী সারা দেশে। দাড়ি পাল্লায় সিল মারিবেন সবাই হেসে হেসে। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশি,
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই বাংলাদেশি। জামাত আমিরের ঘোষণায় দেশের মানুষ খুশি। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন।
দাড়ি পাল্লা মার্কা এবার সবার মুখে মুখে,
দাড়ি পাল্লা মার্কা এবার সবার মুখে মুখে। বিজয় হবে ইনশাআল্লাহ, সাহস রাখো বুকে। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন।
চান্দাবাজি ধান্দাবাজি সবই হবে শেষ,
চান্দাবাজি ধান্দাবাজি সবই হবে শেষ। দেশের মানুষ খুশি হয়ে বলবে যে বেশ বেশ। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন।
নবীন প্রবীণ সব ভোটারের একটাই স্লোগান,
নবীন প্রবীণ সব ভোটারের একটাই স্লোগান, দাঁড়ি পাল্লা বিজয় করো এই তো আহ্বান। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন।
জামাতে ইসলামী এবার কল্যাণ রাষ্ট্র চায়,
জামাতে ইসলামী এবার কল্যাণ রাষ্ট্র চায়। আম জনতা সবাই তাতে একমত হলো ভাই। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন।
কত সরকার আইলো গেল সবই দেখা শেষ,
কত সরকার আইলো গেল সবই দেখা শেষ। জামাতে ইসলামী করবে সোনার বাংলাদেশ। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন। বাংলাদেশে আইলো আবার সংসদ নির্বাচন। শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ শুনেন দিয়া মন, শুনেন দেশের জনগণ।